ঠিক আছে, এইসব এরাই এখন তাদের শঙ্কা টঙ্কা দেখিয়ে ত্যাগ না করে ব্রিটিশদের সঙ্গে একটা সেটিং করে চলে তারপরে মালটা হাতে পেয়ে যে জিনিসটা করছিল। এবং সংবিধান সভায় কিন্তু হিন্দিকে রাষ্ট্রভাষা এরকম একখানা কনসেপ্ট সংবিধানে ঢুকিয়ে সেটাকে হিন্দি সেটা ঘোষণা করার একখানা পায়তারা কষা হয়েছিল। ভারতের সংবিধান প্রণেতারা এবং সংবিধান সভার যে সদস্যরা তারা কিন্তু সেটাকে খারিজ করে দেন। অর্থাৎ আমাদের সংবিধান প্রণেতারা যে যে একটি রেসিস্ট, অহিন্দি বিদ্বেষী একখানা কনসেপ্টকে যে খারিজ করে দেন এবং তার জায়গায় ভারতে কোনো রাষ্ট্রভাষা নেই, সেই ব্যাপারটার প্রতি মানে একটা মানে চপেটাঘাত করলেন মুখ্যমন্ত্রী এই রাষ্ট্রভাষার কথাটিকে ব্যবহার করে। সচেতনভাবে করেছেন কিনা আমি জানি না, আমি কারোর মনের মধ্যে ঢুকে নেই। আর যদি সচেতনভাবে না করে থাকেন, আমার মনে হয় যে তাকে যে যা তৃণমূল দলে যারা আছে, ঠিক আছে, তারা তাকে এই ব্যাপারে শিক্ষিত করে তুলুক। ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই। আপনি রাষ্ট্রভাষা বলেন মানে কোন ভাষা বলেন? এরকম তো কোনো কোনো জিনিস নেই।